নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্প চালু করেছেন সেই সমস্ত প্রকল্পের মধ্যে অনেক প্রকল্পের টাকাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। তাই বর্তমানে মুখ্যমন্ত্রী বড় সিদ্ধান্ত নিয়েছেন যে কাদের কাদের টাকা দেওয়া হবে আর কাদের কাদের টাকা দেওয়া হবে না, সেই বিষয়ে বড় ঘোষণা করেছেন। কারণ বর্তমানে ভুয়ো অ্যাকাউন্ট খুলে অনেকের টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে, সেই জন্য তৎপর হয়েছে নবান্ন। আমরা জানি বর্তমানে রাজ্যে পঁয়ত্রিশটিরও বেশি প্রকল্প চালু রয়েছে, আর এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের প্রতি মাসে মাসে পাওয়ার কথা, কিন্তু প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন না। কেউ দু মাসের টাকা পেয়েছেন বা কেউ এক মাসের টাকা পাননি, এমনটা হচ্ছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে সিদ্ধান্ত নিয়েছেন তার ফলে আপনারা দশটি প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের পঁচিশ তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বর্তমানে যারা যারা সেই সব প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা আগামীকাল থেকেই দশটি প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের পঁচিশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এর জন্য আপনাদের নতুন করে আবেদন করার দরকার নেই। তো চলুন দেখে নিই আগামীকাল থেকে কারা কারা এইসব প্রকল্পের টাকা পাবে এবং কোন প্রকল্পে কত টাকা পাবে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে দশটি প্রকল্পের ডিসেম্বর মাসের নতুন অর্থবন্টনের তালিকা। তো চলুন সেই লিস্টটি দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে একাধিক জনমুখী প্রকল্প চালু রয়েছে এবং আগামী দিনে আরও অনেক নতুন প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে পেরেছে। বর্তমানে প্রতি মাসে দেড় হাজার টাকা থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সবার ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো গত দুয়ারে সরকারের গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে যারা যারা বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্য আজ মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করলেন। আগামীকাল থেকেই সকলের অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন লিস্ট তৈরি করে ফেলেছে নবান্ন। তো চলুন দেখে নিই কোন প্রকল্পের তরফে কত টাকা দেওয়া হবে আগামীকাল থেকে। প্রথমেই বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের তরফে মহিলারা প্রতি মাসে পাঁচশো এক হাজার টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তো যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পেয়েছেন তারা এই ডিসেম্বর মাসেও পাঁচশো এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। আর এই টাকা আগামীকাল থেকে শুরু করে পঁচিশে ডিসেম্বরের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, সেই সঙ্গে জানিয়ে দিই, এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করবেন তাদের টাকা কিন্তু জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের শুরুতে দেওয়া হতে পারে। এরপর বলা হয়েছে যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা। তো বন্ধুরা, যে সমস্ত ছেলেমেয়েরা এই যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন তারা দেড় হাজার টাকার একটি কিস্তি ডিসেম্বর মাসের পঁচিশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ আগামীকাল থেকে শুরু করে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। তো যারা এখনও পাননি শুধুমাত্র তারাই।
তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের তরফেও প্রতি মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে। এই প্রকল্পের টাকা নব্বই শতাংশ মহিলা প্রতি মাসে মাসে পাচ্ছেন এবং যারা নতুন করে আবেদন করেছেন তারাও ডিসেম্বর মাসের কিস্তি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কিন্তু যারা এই দুয়ারে সরকার ক্যাম্পে অর্থাৎ এই ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করবেন তাদের টাকা পেতে কিন্তু একটু দেরি হতে পারে। এরপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো মহিলা সমৃদ্ধি যোজনা। এটি মহিলা গোষ্ঠীদের জন্য, অর্থাৎ যে সমস্ত মহিলারা মহিলা গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে আবেদন করলে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। আর এই টাকা কিন্তু লোন হিসাবে আপনাদের শোধ করে দিতে হবে। এই লোন কিন্তু খুব কম সুদে আপনাদের শোধ করতে হবে। এছাড়াও আপনারা পঁচিশ হাজার টাকা পর্যন্ত এই প্রকল্পের তরফে পেতে পারেন। এরপর বলা হয়েছে জয় জোহার প্রকল্প। এটি এসটি ক্যাটাগরিদের জন্য। এই প্রকল্পের তরফে ডিসেম্বর মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে। যারা আবেদন করেছেন শুধুমাত্র তারাই, অর্থাৎ যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা এক হাজার টাকার একটি কিস্তি ডিসেম্বর মাসে পাবেন। আর যারা এখনও আবেদন করেননি তারা এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারেন। তারপর বলা হয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। এই প্রকল্পের তরফে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় আর এটি শুধুমাত্র এসসি ক্যাটাগরিদের জন্য। এই প্রকল্পে ষাট বছর পর আপনারা আবেদন করতে পারবেন। তো যারা বর্তমানে আবেদন করে রেখেছেন আর টাকা পাননি তারা এই ডিসেম্বর মাসের আগামীকাল থেকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে এই মাসে এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তারা এই চলতি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো মানবিক প্রকল্প, অর্থাৎ প্রতিবন্ধী ভাতা। তো বন্ধুরা, যে সমস্ত প্রতিবন্ধীরা এই প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন তারাই ডিসেম্বর মাসে এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। অর্থাৎ যারা এখনও এই মাসের টাকা পাননি, অর্থাৎ প্রতিবন্ধী ভাতার টাকা যারা এখনও পাননি তারা আগামীকাল থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এরপর বলা হয়েছে কৃষক বয়স্ক ভাতা। তার আগে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ দশ হাজার টাকা ও চার হাজার টাকার একটি করে কিস্তি এই ডিসেম্বর মাসে দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকেই পেয়ে গেছেন। তো যারা পাননি তাদেরও অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল থেকে এই টাকা দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে বলে দিই, যে সমস্ত কৃষকের ষাট বছর হয়ে গেছে তাদের কিন্তু কৃষক বার্ধক্য ভাতার এক হাজার টাকা প্রতি মাসে দেওয়া হয়। তো যারা এই মাসের টাকা এখনও পাননি তাদের টাকা কিন্তু আগামীকাল থেকে অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে বার্ধক্য ভাতা। তো এই প্রকল্পের তরফে ষাট বছরের ঊর্ধ্বে সমস্ত পুরুষ মহিলাই আবেদন করতে পারবেন। আর আবেদন করলেই প্রতি মাসে এক হাজার টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অনেকেই কমেন্ট করছিলেন যে বার্ধক্য ভাতার টাকা তো আমরা পাচ্ছি না। তো যারা গত কয়েক মাসের টাকা পাননি তারা চিন্তা করবেন না, বার্ধক্য ভাতার টাকা কিন্তু ডিসেম্বর মাসের পঁচিশ তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে বকেয়া টাকা। অর্থাৎ যারা গত কয়েক মাসের টাকা পাননি তাদের সমস্ত বকেয়া টাকা কিন্তু এই ডিসেম্বর মাসের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। শেষে বলা হয়েছে পুরোহিত ভাতা। হিন্দু সমাজের যে সমস্ত সনাতনী সংখ্যালঘু ব্রাহ্মণরা রয়েছেন, যারা কোনো মন্দিরে পূজা অর্চনা করেন কিন্তু আর্থিকভাবে দুর্বল, পূজা অর্চনাই তাদের মূল জীবিকা, সেই সব পুরোহিতদের রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহযোগিতা করার জন্যই প্রতি মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হয় এই প্রকল্পে।
তো যারা আবেদন করে রেখেছেন তাদের এই ডিসেম্বর মাসেও দেড় হাজার টাকার আরও একটি কিস্তি পেতে চলেছেন। আর যারা এখনও এই মাসের টাকা পাননি তাদের টাকা কিন্তু আগামীকাল থেকে ডিসেম্বরের পঁচিশ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার জানিয়ে দেব কারা কারা টাকা পাবেন না। তো যে সমস্ত আবেদনকারী টাকা না পাওয়ার জন্য একবার ছেড়ে দুবার আবেদন করেছেন তাদের আবেদন বাতিল করে দেওয়া হয়েছে। তাই যারা দুবার আবেদন করেছেন বা টাকা পাচ্ছেন না তারা অবশ্যই এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলুন। আশা করি আধিকারিকরা বলে দেবেন যে কি করতে হবে বা কেন টাকা পাচ্ছেন না। তো বন্ধুরা, যা সমস্যা রয়েছে সেই সমস্যা যদি সমাধান করে দেন তাহলে কিন্তু আপনারাও অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন আগামী মাস থেকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।